হ্যালো এভরিওয়ান, তো জানি যে তোমাদের সাথে আমি ব্লগ এডিট করতে বা ব্লগ দিতে অনেক দেরি করছি। তো দেখো, এটা হচ্ছে আমার সেই আসার দিন যেদিন আমি আমাদের বেবিকে আমাদের বাড়িতে নিয়ে আসছি, মানে ওর সেদিন Grand Welcome হয়েছে আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে সেই ক্লিপটা। সেই দিন সকাল সকাল তাড়াতাড়ি করে আমার হাজবেন্ড চলে এসেছিলো। এসে যারা ফর্মালিটি যেগুলো থাকে সেগুলো সবই ও ফিল আপ করলো। তো ঠিক টাইম টু টাইম আমরাও বেরিয়ে পড়লাম। এই যে গাড়িতে এখন উঠছি, সত্যি খুব কষ্ট হচ্ছিল যে এই টাইমটা গাড়িতে উঠতে, গাড়ির থেকে নামতে। তো মেয়ের মুখ দেখে সব কষ্টই মনে হয় যে ভুলে থাকা যায়, এটা আমি মানি। তো দেখো বাড়িতে ও এখন এন্ট্রি করছে, আর এদিকে ওকে welcome জানানোর জন্য বাড়ির প্রত্যেকটা মেম্বার বাড়িতে রয়েছে, প্রত্যেকটা মানে প্রত্যেকটা, আশপাশ থেকে অনেকে এসেছিলো দেখার জন্য। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমি গাড়ির থেকে নেমে পড়েছি, আর ওই যে আমাদের পোষ্য, ওটা আমাদের ম্যাগি, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে। ও আমাকে প্রায় 2 মাস পর কি 2.5 মাস পর ও আমায় দেখলো, মানে কি বলবো, ও সেদিন পাগল হয়ে যাচ্ছিলো আমাকে দেখার জন্য, আমার কাছে আসার জন্য। তো আমি সেদিন এতটাই কষ্ট পাচ্ছিলাম যে আমি ওর কাছেও যেতে পারিনি আর ওকে একটু আদরও করতে পারিনি। দেখো আমার পাশ দিয়ে ঘুরঘুর করছে, আর এদিকে আমার বেবি আস্তে আস্তে বাড়ির দরজার দিকে যাচ্ছে। তো এখানে নানা রকম ওরা রিচুয়ালস করছিল। দেখো এখানে জল দিল প্রথমে, এটা গঙ্গার জল হয়তো, তো জল দিল। তারপরে দেখো আরও পরপর সব কিছুই দেখতে পারবে একটা ভিডিওর মাধ্যমে। আর আমি ভিডিওটা অনেকটা বড় তো সেই জন্য আমি পার্ট পার্ট করে ভিডিওটা দিচ্ছি। এটা পার্ট 1 হিসেবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে আরও আছে, ওপরে খুব সুন্দর করে সাজিয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে মা লক্ষ্মী আসলে ঠিক যেরকমভাবে বরণ করা হয়, দেখো বাড়ির প্রত্যেকটা মেম্বার ঠিক সেভাবেই তাকে বরণ করে নিচ্ছে। ওর মাথায় প্রথম ফুল ছোঁয়ানো হলো। এবার কথিত আছে যে নবজাত শিশুর মুখে নাকি ঘি দিতে হয়, ঘি না সরি মধু দিতে হয়। তো সেখানে আমার শাশুড়ি মা মধু দিচ্ছে। এরপরে এক এক করে আমার মাও একটু একটু করে মধু ছোঁয়াচ্ছে ওর মুখে। সত্যি বলতে আমার মেয়ে একটুখানিও কাঁদেনি, মানে খুব সুন্দর করে ব্যাপারগুলো হয়তো ও এনজয় করছিল, আর একটু ঘুম ঘুমও ওর চলে এসেছিলো। আর এখানে আমার বড় পিসি শাশুড়ি, তার হচ্ছে বড় বৌমা একটা খুব সুন্দর জিনিস করেছে, সেটা হচ্ছে ওর প্রথম পায়ের ছাপ, মানে ওটাকে খুব সুন্দর করে আমি নেক্সট টাইম বাঁধিয়ে রাখবো। তো ওর পায়ের ছাপ দেখো খুব সুন্দর করে নিয়ে নিচ্ছে। মা লক্ষ্মী যেরকম বাড়িতে প্রবেশ করলে তারপরে পায়ের ছাপ দিই, ঠিক সেই রকমভাবেই দেখো তার পায়ের ছাপ দিয়ে দিচ্ছে। ওর পায়ে যখন ছাপটা দিচ্ছিল ও পাটা সুরসুর সুরসুর করছিল, ওর বেশ সুরসুরি লাগছিল বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে প্রথম মানে পার্ট 1 হিসেবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে পার্ট 2 আসবে, সেটাও খুব তাড়াতাড়ি আসবে। এখন তো সবাই বুঝতেই পারছো নতুন নতুন মা হওয়ার পর প্রচুর দায়িত্ব, তো সেগুলো সামলে নিয়ে সব কিছু করে নিয়ে যেটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর বাড়ির সবাই প্রত্যেকে হেল্পফুল, তা তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো যে বাড়ির প্রত্যেকটা মেম্বার কতটা হেল্প করছে আমার সাথে সাথে। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে, আর তার পাশে থাকা দেখবে একটা বেল আইকন আছে, ওটাকে প্রেস করে দেবে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানে দেখো আমাদের ম্যাগি, ও সব দেখছে, মানে ওকে সব দেখতেই হবে। আর এখানে দেখো সুন্দর করে ওর পায়ের ছাপটা আমরা নিয়ে নিয়েছি, মানে এটা হচ্ছে চিরস্মরণীয় হয়ে থাকবে বলতে গেলে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।